মাগুরা গ্রুপ এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ অফ কোম্পানির আওতাধীন বাংলাদেশের দৈনিক পত্রিকার জন্য নিম্নলিখিত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর, ব্যবস্থাপনা সম্পাদক, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ বাংলার দৈনিক পত্রিকায় কমপক্ষে বিশ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সম্পাদকীয় কার্যক্রম ও ব্যবস্থাপনা, দল ব্যবস্থাপনা ও সমন্বয়, প্রকাশনা পরিকল্পনা ও বাস্তবায়ন, পত্রিকার মান নিয়ন্ত্রণ, বিষয় নির্বাচন ও সংবাদ মূল্যায়ন, সম্পাদকীয় নীতিমালা নির্ধারণ ও প্রণয়ন, পাঠক প্রক্রিয়া বিশ্লেষণ ও প্রতিফলন, বিজ্ঞাপন ও প্রচার সংখ্যা বৃদ্ধির পরামর্শ ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর, মহাব্যবস্থাপক, বিজ্ঞান ও মার্কেটিং বিভাগে প্রার্থীকে বিবিএ অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ বাংলা দৈনিক পত্রিকার বিজ্ঞাপন ও মার্কেটিং বিভাগে কমপক্ষে পনেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিজ্ঞাপন ও মার্কেটিং বিভাগ পরিচালনা, আর্থিক লক্ষ্যমাত্রা নির্ধারণ ও অর্জন, বিলিং ও আদায় প্রক্রিয়া, বিজ্ঞাপন চুক্তি, বিজ্ঞাপনের কৌশল ও পরিকল্পনা, ব্র্যান্ড উন্নয়ন ও সচেতনতা বৃদ্ধি, টিম ব্যবস্থাপনা ও প্রশিক্ষণ, বাজার সম্প্রসারণ ও কন্টেন্ট বৃদ্ধি, মিডিয়া পার্টনার, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর, মহাব্যবস্থাপক, এইচআরএম অ্যান্ড এমডি বিভাগ, বিবিএ অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ বাংলা দৈনিক পত্রিকার কার্যক্রম মানব সম্পদ ব্যবস্থাপনা ও প্রশিক্ষণ কার্যক্রমে সুশৃঙ্খল ও সুচারুরূপে পরিচালনার জন্য কমপক্ষে পনেরো বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ ও কর্মী ব্যবস্থাপনা, কর্মপরিবেশ ও কর্মদক্ষতা ব্যবস্থাপনা, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন, মানব সম্পদ ও প্রশাসনিক নীতিমালা, অফিস ব্যবস্থাপনা ও নিরাপত্তা, চুক্তিপত্র ও প্রশাসনিক ডকুমেন্ট ব্যবস্থাপনা, প্রশাসনিক বাজেট ও ব্যয় পর্যবেক্ষণ, হাজিরা, কর্মঘণ্টা, ছুটি ব্যবস্থাপনা, সহনশীল অন্তর্ভুক্তিমূলক কর্মপরিবেশ, শ্রম বিরোধ, ঝুঁকি ব্যবস্থাপনা ও জরুরি পরিস্থিতিতে মোকাবেলার ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র B N E L dot H R at the rate B D G dot com dot B D ঠিকানায় অথবা ডাকযোগে নিম্ন ঠিকানায় দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। Bangladesh News and Entertainment P L C, মানব সম্পদ বিভাগ, কর্পোরেটর অফিস, প্লট তিনশো চোদ্দো অথবা এ, রোড আঠারো, ব্লক রস্যই, বসুন্ধরা অবা এ, ঢাকা বারোশো উনতিরিশ। Email B N E L dot H R at the rate B D G dot com dot B D এই ইমেলে আবেদন করতে পারবেন।